আসসালামু আলাইকুম গাইস, সম্মানিত দর্শক দেশে এবং দেশের বাইরে যারা আছেন আর আমাদের নিয়মিত ইউটিউব চ্যানেলে যারা জড়িত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আশা করি আমরা যে মামির প্রেমে মামি পাগল ওই নাটকটা প্রথম পর্ব দিই, কিন্তু ওই যে বন্যার কারণে আমরা নাটকটা দিতে পারি নাই। তবে আজকে এই নাটকটা আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। তো দেখি কেমন হয়েছে, ভালো ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নাটক আমাদের আগের পর্বটা দেখেন না তারা অবশ্যই চ্যানেলে যায় নাটকটা দেখে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাগনা, ভালো নি?
আরে মামা, আমি ভালো। কি অবস্থা আপনার?
এই আছি কোন রকম দেবীতে একটু এদিকে যাইতেছে। তুমি কোন দিকে আসতেছো?
এই তো আমি তো একটু এমনি আসছি, ঘোরার জন্য আসছিলাম আর কি।
আহ, না আমাদের এখানে মোটামুটি ভোরবেলা আসে, কিন্তু এখন দুপুরবেলা রোদ তো একটু গরম লাগে বেশি।
হ্যাঁ, গরম একটু, রোদের তাপমাত্রা নেই আছে, মোটামুটি বাতাস আছে তো এই কারণে গায়ে লাগতেছে না।
তো এই তোমার কি খবর? আসলে মোটামুটি ভালো।
হ্যাঁ আছি মোটামুটি ভালো। তো আপনার কি খবর, কি বাড়ি টাড়ি যাবেন না নাকি আ- আমার জন্য ফজর টজর কাটাবেন? ফজর টজর থাকবেন?
যামু মাঝে মধ্যে বাড়িতে কথা হয়, তবে ফজরটা আসলে তো চাকরি তো করতে হবে আমাকে, বুঝো না?
হুম।
চাকরির যে চাপ, যে বাগান বাড়ি ফজেট এগুলা রাখি, মানে যাওয়াটা সম্ভব না। মাঝে মাঝে যাবো তো। আচ্ছা, আমার চিন্তা করে লাভ নাই। এখন তোমার কি খবর? তুমি বিয়ে শাদী করবে না নাকি?
বিয়ে শাদী করবো মামা, তবে আমার একটা,
না মামারা দাওয়া টাওয়া খাওয়া গেলে।
না না মামা শুনে না, আমি আসলে গিয়া মাইয়ারে পছন্দ করছি বুঝছেন নি মাইয়া, তবে কথা হইলো মানে আমি তো আবেতি মানুষ, এ, বিয়ে হয়েছে, এখন বাচ্চাও আছে একটা, বুঝছেন নি?
হুম, হ্যাঁ। বলিস কি, বলিস কি, তুই আবিতি মানুষ, একজন বাচ্চা আলা বিতি মেয়ে বিয়ে পছন্দ করস, তার মানে বুঝলাম।
এখন
কোনায় মেয়ে মেয়ে থাকে কোনায়?
এখন মেয়ে থাকে আছে, এই যে
এলাকায় না এলাকার বাইরে?
মেয়ে আছে এলাকার, আমাদের এলাকার পাশে, কিন্তু ওই মনে করেন মেয়ের স্বামী চলে গেছে বুঝছেন নি?
হুম হুম।
আর মেয়েতে মেন সমস্যা হলো মানে বিয়ে টিয়ে হওয়া ভিতর মানে একটা মন থেকে একটা ইয়ে আছে না।
আচ্ছা দে, একদিন আলাপ করে দিস না নি, আলাপ করে দিলে তাহলে এই পরিচয় মামার সাথে পরিচয় হয়েছে।
হ্যাঁ।
আর ইয়া, তোর কি কমু বাইক নিয়ে আসলে বাড়ি তো না থাকার কারণে নাকি কইতে পারি না, ফোন দিল ঠিক মতো ফাইনাল তো মামির লগে আমার একটু ভেজাল, বুঝছো তুই এখন।
হুম।
তো আসলে যাওয়া হয় না এদিকে। যামু, হুট করে যাবো, কোন দিন যাই তা ঠিক ঠিক না। তো কোন দিকে যাচ্ছ এখন?
আমি একটু এদিকে যাবো তাই দেখি না ঘুরে একটু তাই।
আচ্ছা যাও, আমার আবার ওই সামনে কৃষি অফিসে যাওয়া লাগবে।
তো এই সমস্যা আছে, আপনি কিসে অফিসে যাবেন যান তাহলে আমি এই হ্যাঁ করে একদিন দেখা করে দেবো আপনার সাথে।
আচ্ছা আচ্ছা যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হুম, ভালো লাগে না সঙ্গে অনেকদিন পর আছে বাড়িতে একটু কল দিয়ে দেখি কি অবস্থা।
Your call has been forwarded to an automatic voice message.
হুম, Thank যেতে মোবাইলে ফোন দিয়ে এতে মোবাইল বন্ধ করেটা কি? ফোন ধরে না, ব্যস্ত থাকে, উটিং এ থাকে। আমারও কিছু একটা করা লাগবে। কিরে সালমা, তুই এনে? তোরা গোড়া বাড়ি ঘর বেগে টুয়ায় ফোনও হয় না যে কতদিন তো লাগবে, ব্যাপার কি?
কি হলো, তোমরা দুজন দুজনকে কি চিনো?
আরে বে তুই তুই চিনিস মানে এখানে কে তুই জানস?
কে?
এ তোর মামি বেড়া।
আরে আমি তো এর কথা কইছি আপনার, এই সালমা।
কস কি তুই?
হ্যাঁ।
তুই বলছস তোর বিয়ে হইছে, বেড়ায় তোরে হালাই তুই চলে গেছে। আমার ভাগনার মতন সরল সোজা পোলা হয় প্রেম করস, আরে এই তোর নমুনা। তোরে আমি বিদেশে তো রাখি গেলাম, দেশে বাইরে যাই কাম করি, কত কষ্ট করি পরিশ্রম করি টাকা পাঠাই, আর ফোন দিলে ফোন বন্ধ হয়। আর এটা বুঝি তোর প্রেম, এটা কি? আমি তো বুঝতে পারি না তোর ব্যাপারটা।
আচ্ছা, আপনি জিনিসটা বুঝেন।
আর রাখ তোর বুঝো কি বুঝুম, তুই আর কি বুঝাবি? ফোন দিলে ফোন হয় না, কল দিলে কল হয় না, বাড়ি যায় বাড়ি থাকে না। সবাই বলতেছে তুই নাকি অফেনলি পোলা ফাইলে ঘুরতেছ। এখন তো আমি জায়গাতে দেখলাম যে আমার বাইক না, আমার বাইক না, আর ছি ছি বাইক না, তুই তোর বুঝি লজ্জা শরম বলতে কিছু নাই বেটা।
আরে আমি তো জানি আপনি যে আমার মামি।
এলাকার সবাই জানে। আমি সেদিনকে আমি নিজে তো বললাম কিরে আমার তোর মামির নাম সালমা, তুই সালমার নাম কর না, আমার ডাউট হয়েছে। ঠিক আছে, তুমি আমার বাইক না লইয়া থাকো, আমি আমার হতে গেলাম, ঠিক আছে? আর বেটাই তুই আর কোনোদিন ফোন দিবি
আরে আমি যদি জানতাম এই যে সালমা আপনার বউ, তাহলে তো আপনি আমি আপনার লগে দেখা করার এখানে আসতাম না।
না। না না, না, তুই থাক, তুই তোর ইয়ে লয়ে, আমি চলে যাবো।
উনি কি আপনার মামা ছিল?
আরে তুমি কথা বলো না, তুমি মতো বেইমান মেয়ে, তুমি একটা বেইমান। তোমার কারণে আমার আমার মামা আমার লগে রাগ করে চলে গেছে। তোমরা মেয়েরা না আসলে অনেক খারাপ। ছেলেরা যে বলে মেয়েরা খারাপ, মেয়েরা স্বার্থপর, মেয়েরা টাকা লোভী, এটা কি জন্য বলে আমি তো জানতাম না আগে। আমি তোমারে বিশ্বাস করছিলাম, তুমি একটা বিটি মেয়ে জানিও আমি তোমার প্রেমে পড়ছি, তোমার লগে আমি তোমার সাথে বিয়ে করার কথা বলছি। তোমার মতো একটা এরকম কি বলতাম আমি আর তোমারে।
এই কি সে কি ব্যাপার আপনারা এভাবে এই দূর আপনারা এভাবে কেন বেজাল করতেছেন? হ্যাঁ
আরে ভাই বলি না, এই মেয়েটার কারণে আপনার লগে আমার লগে ঝগড়া বাঁধে এই মেয়েটার সাথে আমি কথা বলছি। এই মেয়েটা কি করছে জানেন? এই হচ্ছে আমার মামি।
হ্যাঁ,
আপনারে আপনার করে বলছে না যে এই এই মেয়েটার জামাই মারা গেছে বা চলে গেছে বলছে না,
মামার বউ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কিন্তু এই আসলে আমার মামি হয় রিশতা। আমার মামার কাছে যে দেখা করতে আমি তো এই- হুম এই মেয়েটা আমি বিশ্বাস করছিলাম, বিশ্বাস করে আ- এই কি করলো।
ভেজালটা লাগাইছে, এখন বিশ্বাসঘাতকতা করতে হবে।
মেয়েদেরকে আসলে কো- ছেলেরা যে মেয়েদেরকে নিয়ে বলে মেয়েরা বিশ্বাসঘাতক, বিশ্বাস রাখে না। আমি নিজে এখন আমি নিজে তো একটা মানে বিশ্বাস করছিলাম এটা। C C C C C C, একজন ভাগিনা হয়ে মামির সাথে ফেল। C C, আমি এখন আর মামার সামনে মুখ দেখাবো কি করে? ধ্যাৎ, যা আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে, তুমি থাকো।
একুলো হারালাম ওকুলো হারালাম, দুই কুল গেল।
আচ্ছা ব্যাপারটা কি, কিছু জিজ্ঞাসা করি। আচ্ছা আমি তোমাকে কিছু বলতে চাইছিলাম, তুমি আমার কথা শুনবা?
বলেন, কি বলবেন?
সালমা, আমি প্রথম যেদিন তোমাকে পার্কে দেখেছি সেই দিনে তোমাকে আমার অনেক ভালো লেগেছে, কিন্তু আরিফ পাশে থাকার কারণে আমি কিছু বলতে পারি নাই।
আমি তো জানতাম না যে আপনি আমাকে পছন্দ করতেন। তো আগে বলতেন তাহলে তো হয়তো আমি আরিফের সাথে আর কথা বলতাম না।
তখন আমার বলার সুযোগ ছিল না, হ্যাঁ। তখন আমার বন্ধু আরিফ তোমার সাথে রিলেশন করছিল, তখন আমি ওখান থেকে দূরে চলে গেছি, কিন্তু আমি তোমাকে ফলো করছিলাম। এখন ভাবছো তোমরা ওইদিকে যা সেখানে ভেজাল করতেছো, আমি দূর থেকে দেখলাম, এজন্য এখানে আসলাম যে তোমার এই অবস্থা। আচ্ছা তুমি যদি কিছু মনে না করো তাহলে আমার সাথে রিলেশন করতে পারো।
না, আমি কিছু মনে করবো না, সমস্যা নাই। চলো আমরা ওইদিকে।
ওকে, চলো তাহলে।